শোন, নবী মুহাম্মদকে ছেড়ে দে, আল্লাহকে ছেড়ে দে, যদি ওটা না ছাড়বি এক্ষুনি তোকে বাড়ি থেকে বের করে দিব। আব্দুল উজ্জা নিশ্চিন্তে নির্দ্বিধায় কোনো সংকোচ না রেখে বলে দিল, ও আমার চাচা, পৃথিবীর সব ছেড়ে দিতে পারবো, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়তে পারবো না। তখন তার চাচা বলল, এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যা। বলে চলে গেলাম। তোর গলার হার, হাতের আংটি যা কিছু আছে ফেলে দে। ফেলে দিল, কাপড়টা ফেলে দে, একটি কাপড় নিয়ে যেতে দিব না। সমস্ত কাপড় খুলে দিল। ছেলে অ্যাডাল্ট হয়ে গেছে, ব্যাচেলিয়র হয়ে গেছে, বড় হয়ে গেছে, আর ছোট ছেলে নাই, শুধুমাত্র লুঙ্গিটা পরে আছে। বাড়ি থেকে বের হয়ে যেছে। এমন সময় চাচা বলছে, আব্দুল উজ্জা রে, লুঙ্গিটাও খুলে দিতে হবে। খানিক চিন্তা করছে মনে মনে, চাচা ভেবেছে বেটা কাবু হয়েছে, এবার নাঙ্গা করে ওকে ছাড়বো। তো আব্দুল উজ্জা তখন মনে মনে ভাবছে, মাবুদ তুমি পাক, তোমার দিন পাক, তোমার কালাম পাক, তোমার মতো পবিত্র কেউ নাই, তাই তুমি আমাকেও পাক করে নিছো, বেঈমানদের নোংরা টাকার কাপড় আমার গায়ে রাখছো না। কাপড়কে খুলে দিল, নাঙ্গা অবস্থায় মায়ের কাছে গিয়ে দাঁড়িয়েছে, মা তুমি আমাকে মাফ করো, বিদায় দাও। মা একটা কম্বলকে ছুঁড়ে দিল, আর কম্বলটা ফেরে দুই ভাগ করে একটা পাছাটা ঢাকলো আর একটা গায়ে নিয়ে বিশ্ব নবী যেখানে দিন শিখাচ্ছেন, রাতের অন্ধকারে গিয়ে রসুলের মসজিদ নববীর দরজার পাশে এতিমের মতো বসে রয়েছে। বিশ্ব নবী বের হতে গিয়ে বলছে, তুমি কে? তুমি আব্দুল উজ্জা না? বলেছি হ্যাঁ। কালেমা পড়ার বিনিময়ে আমার এই অবস্থা হয়েছে, সমস্ত মাল টাকাকে লাত মেরে চলে এসেছি। ও দয়ার নবী গো, আমি পৃথিবীর সেরা সম্পদ পেয়ে গেছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী বললেন, আব্দুল উজ্জা তোমার নাম আর আব্দুল উজ্জা নয়, আজ থেকে তোমার নাম আব্দুল্লাহ। তাই ওকে আব্দুল্লাহ বলা হতো। জুলবাদাজাইন কেন বলা হতো? দুই কম্বলওয়ালা। তাহলে তাড়াতাড়ি মানুষ বুঝে নিত। মুতার প্রান্তে ডঙ্কা বেজে উঠল, সাজো সৈন্য সাজো, মুতার প্রান্তে যেতে হবে। বিশ্বনবী বললেন, রে আমার সাহাবীরা, মদিনায় এলান করে দাও, যার কাছে যা আছে মসজিদে নববীতে জমা করে দেবে। এই মালে হাতিয়ার কিনতে হবে, যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। চারিদিক থেকে মাল জমা হতে লাগলো। ও মা বোন, কান করে শোনেন, সেই দিন মদিনার মেয়েরা কানের, নাকের, হাতের, গলার খুলে দিয়ে বিশ্ব নবীর কাছে জমা করে দিয়েছিলেন আর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে দরকার নাই, জান্নাতে গিয়ে বদলা নেব। বন্ধুরে আমার, ওই অবস্থায় যখন মাল জমা হচ্ছে, আব্দুল্লাহ আসহাবে সুফফাদের ভিতরে থাকতো, তিনি ভিতরে যেন বেচैन অবস্থায় রয়েছে। কিছু সাহাবী মসজিদে নববীতে থাকতো, আসহাবে সুফফাতের ঘর নাই, বাড়ি নাই, ছেলে নাই, পিলে নাই, ওই বাইতুল মাল সাদকা আসতো, দুটি খেত, ওই অবস্থায় থাকতো। আব্দুল্লাহ ওখানে থাকতে লাগলো। কিন্তু যখন ধনী ছিল, ওর দান করা একটা অভ্যাস ছিল, বড়লোক ছিল তো, কেউ চাইলে যা, এই যা, এই তোর কি হয়েছে রে, এই যা যা, এইভাবে দিত। ওর একটা অভ্যাস ছিল। কিন্তু সেই অভ্যাসটাতে এখন দেখছে দানের মালের প্রাচুর্য চলছে, চারিদিক থেকে যেন হইচই লেগে গেছে। ও তখন মসজিদে আসাবে সুফাতে একদিকে কোণে বসে আছে, কিছুই নাই, দুটি কম্বল, খালি উঠছে আর বসছে, উঠছে আর বসছে, বেচैन। আজ কেন আমি কিছু দিতে পারছি না? এইটা যদি দিয়ে দিই তো গাটা খালি, এইটা দিয়ে দিই তো পাছা খালি, একটা খেজুরও নাই যে ওখানে দিই। ওর মনের ইচ্ছা, এই মালের যে আজকে প্রতিযোগিতা চলছে, এইখানে আমি আব্দুল্লাহর নামটা যেন আসে, কি আকাঙ্ক্ষা। থাকতে আর পারলো না মা বোন, আর থাকতে পারলো না, সহ্য হলো না। এক পা দু পা করে উঠে গিয়ে রসুলের কাছে এমনি করে দাঁড়িয়ে আছে, মাথা নামো করে, মাসুম অপরাধীর মতো। নবীজি বলছে, আব্দুল্লাহ তুমি, এর মানে জানেন? আব্দুল্লাহ তুমি এই কথাটার মানে জানেন? এই কথাটার মানে হচ্ছে এখানে তো মালের প্রতিযোগিতা চলছে, আব্দুল্লাহ তুমি কেন এখন এলে? তোমার তো কিছু নাই। এই জন্য ছোট করে খালি বলেছে, আব্দুল্লাহ তুমি। আব্দুল্লাহ ঝরঝর করে কাঁদতে লাগলেন, চোখের পানিতে বলছে, ইয়া রাসূলুল্লাহ, অনেকক্ষণ থেকে মালের প্রতিযোগিতা লেগে গেছে, আর আমার দিলের ভিতরে জোয়ার ভাটা চলছে। আমি একটা মাল খুঁজে পেয়েছি না যে বিসমিল্লাহ বলে এই মালের ভিতরে দিয়ে আমার নামটা লিখিয়ে দিই। ও দয়ার নবী গো, অনেক খোঁজার পরে একটা সম্পদ পাওয়া গেছে, যদি আপনি গ্রহণ করে নেন তো আমি দিতে রাজি আছি। মাথা নাম করিয়াছে, চোখের পানি টস টস করে পড়ছে দান করার জন্যে। আল্লাহ নবী বললেন, সেটা কি? আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জানটা দেওয়ার জন্য এসেছি, আপনি আমাকে জিহাদে নামটা লিস্টে লিখে দেন, আর আল্লাহকে বলে দেন আমার টাকা নাই, আমি জানটা দিব। বিশ্বনবী বললেন, আব্দুল্লাহ তুমি তৈরি হয়ে যাও। আব্দুল্লাহ তৈরি হয়ে গেল, আর মুখে আনন্দের জোয়ার উঠে গেল। এমন জোয়ার, বাচ্চা ছেলে যেমন খুশিতে লাফায়, আমি জিহাদে যাব, জান দিব। বিশ্বনবী সাহাবীদেরকে বিদায় দিতে লাগলেন। নবীজি যুদ্ধে নিজেও ছিলেন, সমস্ত সাহাবীদেরকে দোয়া দিলেন। যখন আব্দুল্লাহ রসুলের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করেন। আল্লাহর নবী তার হাত মুবারকটা আব্দুল্লাহর ঘাড়ে রেখে বললেন, আল্লাহ আমি তোমার আখিরি পয়গাম্বার দোয়া করছি, আব্দুল্লাহর রক্ত কাফের মুশরিকের জন্য হারাম করে দিলাম, তারা যেন আব্দুল্লাহকে কাটতে না পারে। আব্দুল্লাহ চিৎকার মেরে কেঁদে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কেমন দোয়া দিলেন যে আমি শহীদ হতে পারবো না। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ রে, যদিও তুমি বাড়িতেও বিছানায় মর, তুমি যা ত্যাগ করে এসেছো আল্লাহ তোমাকে কিয়ামতের মাঠে শহীদের দলে তুলবে। এই কথা বললেন। জিহাদের ময়দানে পৌঁছে গেলেন। খোলা আকাশের নিচে অত্যন্ত ঠান্ডায় যুদ্ধ চলছিল। আব্দুল্লাহ কয়েকটা দিন ঠান্ডা সহ্য করতে না পেরে এমন জ্বরে আক্রান্ত হয়ে গেল। জ্বরের কারণে আব্দুল্লাহ পৃথিবী থেকে চলে গেলেন। আব্দুল্লাহ জানাজা পড়লেন কে? আখিরি পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী জানাজা পড়লেন। জানাজা পড়ার পর লাশ কবরে নিয়ে যাওয়া হচ্ছে। রাত্রিটা আন্ধার ছিল। হযরতে বেলালকে একটা লাঠি দেওয়া হয়েছে, লাঠির মাথাতে কাপড় চোপড় জড়িয়ে দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। এটাকে মশাল বলা হয়। এই মশাল দিয়ে তুমি সমস্ত মুসল্লিদেরকে কবরে নিয়ে চলো, তারা আব্দুল্লাহর মাটি দেবে, জানাজায় পড়েছে। তাই বেলাল ওই কাজ করছে। এমন সময় কবর থেকে আওয়াজ আসছে, তোমাদের ভাইকে আস্তে আস্তে কবরে নামাও। হযরতে বেলাল বলেন, আওয়াজটা পরিচিত পরিচিত মনে হচ্ছে। আমি সমস্ত ভিড়কে ঠেলে ভিতরে গিয়ে দেখছি কবরে যিনি লাশ ধরার জন্য নেমেছে অন্য কোনো মানুষ নন, তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নেমেছেন এবং লাশটাকে হাতে করে নিয়ে বলেছেন, কেউ বলে না। লাশটা দাফন হয়ে যাওয়ার পর আল্লাহ নবী বললেন, এই আল্লাহ, আমি আব্দুল্লাহর ওপরে এই সন্ধ্যা পর্যন্ত রাজি ছিলাম, আমি আব্দুল্লাহকে আমার কাছে এতদিন নিয়েছিলাম, এখন আমি তোমার কাছে জমা করে দিলাম। আমি এই সন্ধ্যা পর্যন্ত রাজি ছিলাম, তুমিও আল্লাহ রাজি হয়ে যাও। হযরত বেলাল বাচ্চা ছেলের মতো চিৎকার মেরে বলছে, আব্দুল্লাহ রে, তুই কত সৌভাগ্যবান, আজকে এই লাশটা তোর না হয়ে যদি আমার হতো তো কত ভালো হতো। কখন এই পজিশনটা পেয়েছে খালি ভাবেন। ওসমান দিল মাল, আব্দুল্লাহ দিল জান। জি, এই যে রোডে গাড়িগুলো চলছে, ফার্স্ট গিয়ারে না সেকেন্ড গিয়ারে না থার্ড গিয়ারে, ড্রাইভার জানে এখন কোন গিয়ার লাগবে। তো সাহাবীরা ছিল দিনের ড্রাইভার, ওরা জানতো জান লাগবে না মাল লাগবে। এখন জান লাগবে না এখন মাল লাগবে, ওরা জানতো। জি, ওহুদের যুদ্ধে আরেকটা ঘটনা আপনাদেরকে শোনাই। জি, বিরক্ত লাগছে নাকি ভাই? সকলে একবার বলেন সুবহানাল্লাহ। ওহুদের যুদ্ধে বিশ্বনবী লোহার জামা পরেছিলেন, লোহার বর্ম জামা, এই পর্যন্ত ফুল জামা। আর লোহার জামাতে তালোয়ার মারলে কাটবে না, লোহাতে লাগবে। তো শরীরটা রসুলে যা ভারী তার থেকে বেশি ভারী হয়ে গেছে। লোহার বর্ম, লোহার হেলমেট এগুলো পরলে তো শরীর ভারী হবে। তো উনি মহড়া দিচ্ছেন চারিদিকে। যুদ্ধে তার চুপ করে বসে থাকা যায় না, জালসাতে যেমন বসে থাকা যায়, চারিদিকে কোন দিকে শত্রু আসছে, কোন দিকে না আসছে, পাহাড়ের কোন গিরিপথে আসছে, চারিদিকে মহড়া দিচ্ছেন। এমন সময় আল্লাহ নবী একটা পাথরে উঠবেন, নিয়ত করেছেন যে পাথরটাতে উঠ।